নুসরাত লিভা, আপনি জানতে চেয়েছেন গর্ভের সন্তান ফিতরা আদায় করতে হবে কিনা? না, গর্ভের সন্তানের ফিতরা আদায় করতে হবে না, সন্তান জন্ম নিলে তখন তার ফিতরা আদায় করতে হবে। আয়েশা আখতার নিশি জানতে চেয়েছেন কবরের পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দিতে হয়, আসসালামু আলাইকুম আহলাল কুবুর, এটার অর্থ কি? আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর এর অর্থ হলো তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক হে কবরবাসী। এখানে হাদিসে যে ভাষ্যগুলো এসেছে সবচেয়ে প্রসিদ্ধ এবং বিশুদ্ধ বিভিন্ন বর্ণনাতে, তার মধ্যে থেকে একটা হলো সালামুন আলাইকুম দারা কওম মুমিনিন, হে ইমানদার ব্যক্তিবর্গ যারা এই কবরের অধিবাসী বা এখানে বসবাসকারী, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। মূল কথা একই, আপনি আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর বললেও কবরবাসীকে সালাম দেওয়ার সুন্নাহ আদায় হবে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। মেহেদী হোসেন পাটোয়ারি জানতে চেয়েছেন মানত করলে কি মানুষের আশা পূরণ হয়? আমি শুনেছি দোয়া ছাড়া কোনো কিছু তার ভাগ্য পরিবর্তন করতে পারে না। মানত করলে যে তার আশা পূরণ হয় এমনটা নয়, মানুষ মানত করতেই পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিরুৎসাহিত করেছেন মানতের বিষয়ে, তবে তিনি বলেছেন যে মানত এটা ইন্নামা ইউস্তাখরাজু মিনাল বাখিল, কৃপণ ব্যক্তি যে আসলে দান করতে চায় না, মানতের মাধ্যমে তার দানটা করা হয়, এই এর বেশি আর মানে এতে কোনো লাভ নেই। মানতের মাধ্যমে যে কাঙ্ক্ষিত বিষয় হাসিল হয় তা মোটেও সেরকম কিন্তু নয়। এজন্য কোনো বিষয় আপনি মানত করতে চাইলে, ধরুন আপনার ছেলে পরীক্ষা দিচ্ছে বা আপনার কোনো একটা কাজ হ্যাঁ সিদ্ধ হওয়ার ব্যাপার আছে, আপনি মানত করবেন, তাহলে সেক্ষেত্রে আপনার উচিত হলো আগে ভাগে দান করা এবং আল্লাহর কাছে দোয়া করা যে আল্লাহ দান করলাম, দান করলে মানুষের বিপদ দূর হয় এবং মানুষের নেক উদ্দেশ্য পূরণ হতে পারে, দা ভালো ইবাদত করলাম। অতএব সেই জায়গা থেকে আপনি আশা করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, কিন্তু আপনি শর্ত দিবেন না আল্লাহ আমার এই কাজটা হলো তারপর আমি এটা করবো, এমনটি সুন্দর কোনো বিষয় নয়। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরুৎসাহিত করেছেন মানতের ব্যাপারে, কিন্তু কেউ করতে চাইলে সেটা হারাম হবে না, করতে পারবেন।